কেউ বলে খারকোল পাতা, কেউ বলে ঘ্যাটকোল পাতা। মায়ের হাতে এই রেসিপিটি বহুবার খেয়েছি, এত সুন্দর সুস্বাদু হয় আর গরম ভাতের সঙ্গে একেবারে জমে যায়। তাই আর দেরি না করে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি চিংড়ি মাছ পড়ে তাহলে কেমন হয় তার মধ্যে, আর যদি এক ফোঁটা লেবুর রস পড়ে তাহলে তো একেবারে জমে যাবে। গরম ভাত একেবারে থালা চেটে পুটে খাওয়া হয়ে যাবে। চলুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। আমাদেরই বাড়িতে খারকোল পাতার গাছ ছিল, তো সেখান থেকেই ফটাফট কটা কচি দেখে পাতা তুলে নিয়েছি। পাতাগুলি অবশ্যই কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আমি বেশ ভালো করে কলে গিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম এপিট ওপিট করে, যাতে এক ফোঁটা নোংরা না লেগে থাকে। তো আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে দেখতে থাকুন পুরো ভিডিওটা। এবারে বাটায় বেটে নেব। তো এভাবে সমস্ত পাতাগুলিকে বেটে নেব। তো কেউ কেউ যদি মনে করেন যে গোটা পাতা বাটতে পারছেন না, কুচি কুচি করে নেবেন, অবশ্যই কিন্তু কুচি কুচি করে নিয়ে বাটতে পারবেন। তো আমি গোটা পাতায় বেটে নিচ্ছি।
আমার যে সকল বন্ধুরা আমার প্রত্যেকটা ভিডিওর সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে কাঁচা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লঙ্কা, আর নিয়ে নিয়েছি সরষা, আর নিয়ে নিয়েছি রসুন কোয়া আর এক চিমটে জিরে। সব উপকরণগুলি একসাথে মিহি করে বেটে নেব। কাঁচা লঙ্কা, কাঁচা জিরে, কাঁচা পাতা বাটা, কাঁচা রসুন, কাঁচা চিংড়ি, সমস্ত সবই কাঁচা। তো এভাবে এই পদ্ধতিতে যদি একবার kharkol pata এভাবে বেটে খাওয়া যায়, একেবারে গরম ভাতের সঙ্গে জমে যাবে। নুন আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। নুনটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন, আর বেশি করে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে অ্যাড করে দেবেন। তো একেবারে মিহি করে সব উপকরণগুলি একেবারে সুন্দর করে বেটে নেব। এবারে কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে। ভালো করে কাঁচা যে রসটা, সেই রসটা হালকা মেরে নেব, যাতে করে যে কাঁচা ভাবটা যেন না থাকে। বেশি ভাজবো না, একেবারে হালকা ভেজে নেব। এবারে ভাজা একেবারে কমপ্লিট। গরম ভাতের সঙ্গে একদম স্বাদটা একদম অন্যরকম, ওয়াও! আর তার সাথে যদি এক ফোঁটা লেবুর রস দেওয়া যায় তাহলে কিন্তু মুখ একেবারে ছেড়ে যাবে। যাদের মুখে রুচি আসছে না অবশ্যই কিন্তু এটা একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায়। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।